কবি বলেছেন,
চল ঝুটা।
একটা মেয়ের ঠোঁটে যে পুষ্টি থাকে,
কি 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 আরেকবার বলুন। কি?
একটা মেয়ের ঠোঁটে যে পুষ্টি থাকে তা অন্য দশটি ফলেও থাকে না।
তাই নাকি আফা? আফা এতদিন ধরে তো আপনাকে খুঁজছি। এদিকে আমাদের গ্রামের পোলাপান পুষ্টির অভাবে শুকিয়ে একবার কুঞ্চির মতো হয়ে গেছে।
বলেন কি?
আফা আপনার ঠিকানাটা একটু বলেন তো, কয়েকজন পোলাপানেক নিয়ে যাই,
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
যদি আপনার ঠোঁটের পুষ্টিগুলা খায় একটু শরীর স্বাস্থ্য ভালো হয়। ঠিকানাটা তাড়াতাড়ি বলেন। আপনার ঠোঁটে যে পরিমাণে পুষ্টি দেখিচ্ছি, মনে হচ্ছে দশ পনেরো জন পোলাপান নিয়েই যাওয়া লাগে। খালি পুষ্টির চোদনে আপনার ঠোঁট টস টস করছে।
बात तो सही है।
খায়াতে পোলাপান মোটা তাজা হয়ে চলে আসবেনি।